গোটা জেলা তথা রাজ্যের মধ্যে নিট পরীক্ষায় এবার চমক দিয়েছে মুর্শিদাবাদ জেলার সামসেরগঞ্জ থানা এলাকার ছাত্রছাত্রীরা। 15 জন ছাত্রছাত্রী ডাক্তারি করার জন্য ডাক্তারি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, যা গোটা জেলার মধ্যে রেকর্ড সৃষ্টি করল সামসেরগঞ্জ থানা এলাকার ছাত্রছাত্রীরা। সামসেরগঞ্জ থানার উদ্যোগে সমস্ত কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান। পুলিশের পক্ষ থেকে সংবর্ধনা পেয়ে খুশি হলেন ছাত্রছাত্রীরা। আজকের এই কর্মশালায় উপস্থিত ছিলেন ফারাক্কা সাব ডিভিশনের SDPO Shamsuddin Sheikh, IC Subrata Ghosh, SI Dipak Das, এছাড়াও অন্যান্যরাও উপস্থিত ছিলেন। কি বলেছেন তিনারা সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। আপনারা দেখছেন Akheriganj news.
আলোকিত হবে এবং তোমরা তোমাদের রূপটা ভুলে যেও না। হ্যাঁ, যখনই ছুটিতে আসবে বা ইয়েতে আসবে, নিজের নিজের ভাই বোন যারা আছে, পাড়ার লোক যারা আছে, তাদেরকে একটু ভালো কথা বলো, একটু মানে উৎসাহিত করো। তোমাদের এই উৎসাহটা পেলেই, হ্যাঁ, তারা যাদের মনে একটুও সন্দেহ থাকতো যে আমি পারবো কি পারবো না, তোমাকে দেখবে তোমার পাশের বাড়ির দিদি বা পাশের বাড়ির ভাই, দাদা, এরা পেরেছে, আমরাও পারবো, এইটা তাদের মধ্যে নিয়ে আসতে হবে। তাহলেই দেখবে এলাকার উন্নতি হবে, সমাজের উন্নতি হবে, সার্বিক উন্নতি হবে, সবার উন্নতি হবে। আশা করব যে তোমরা খুব ভালো মানুষ হবে, ডাক্তার হবে, খুব ভালো ডাক্তার হবে সবাই, এবং নিজের এলাকাটাকেও দেখবে, যখন ডাক্তার হয়ে যাবে নিজের এলাকাটাকেও দেখবে, এবং তোমাদেরকে দেখে যেন আরও 4-5 জন যদি উৎসাহিত হয়, হ্যাঁ, সেইটাও তোমরা দেখবে। এমন কাজ করবে যেন তাদের কাছে তোমরা রোল মডেল হও। এটুকুই বলবো। ধন্যবাদ সবাইকে আসার জন্য এখানে।
অবশ্য সংবর্ধনা পেয়ে অনেক ভালো লাগছে এবং স্যারদেরকে অনেক শুভেচ্ছা জানাতে চাই।
কি নাম, বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ, আমার নাম সাবজানা।
কোন কলেজ থেকে?
আমি এক্সপেক্ট করছি আমি নর্থ বেঙ্গল বা আরজিকর সিএমসি।
কোথা থেকে স্টাডি করেছো?
আমি স্টাডি করেছিলাম advance NEET coaching institute.
Thank you.
June মাসে 24-25 তারিখ করে একটা বিল করে আজকে।
নাম কি বলেন স্যার?
উৎসিকা চৌধুরী। উৎসাহিকা।
আগে নামটা লিখে নাও।
ভালো ভালো ডাক্তার হবে। হ্যাঁ, এবার আলামিন মিশনারি প্রায় 230 জন মনে হয় মুর্শিদাবাদই 230 জন ডাক্তার হচ্ছে।
সেরা রেজাল্ট করেছে, সেরা রেজাল্ট।
স্যার এখন অব্দি কোনো খবর নেই স্যার, সামসেরগঞ্জ এখন অব্দি কোনো খবর নেই।
তোমার র্যাঙ্ক হয়েছে?
আমার র্যাঙ্কটা ভুল হয়েছে স্যার, আমার 20,000।
না স্যার।
20,009 হবে। ওর র্যাঙ্ক হয়েছে 9177। মহাজার কোন কলেজ পাবে আশা করছো? এনআরএস পেয়ে যাবে।
একদম।
ব্যাস।
আচ্ছা, হাতে দিয়ে যাবে।
ওটা তো তাহলে পুরোটা হবে না।
আমার হবু ডাক্তার যদি হাতে আবার ইয়ে পিন আছে।
এদিকে তাকান।
ওটা ধরে নাও, ওটা ধরে নাও।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানে যেটা মানে
এই তো স্যার, একটু স্যার আমাদের ফ্রেম থেকে
আমার বাড়ি
হ্যাঁ, আপনাকে তো লাগবেই।
আমার
একটু একবার তাকাবেন স্যার।
এই মেজো মেজো সামনে দেখা।
আমি হোয়াটসঅ্যাপ করে দিচ্ছি।
ওই স্যারের উদ্যোগ বেশি।
ভালো থেকো মা, বড় হও, খুব বড় হও, ভালো থেকো মা, খুব ভালো থেকো, খুব ভালো ডাক্তার।